আমরা গত বিশ বছরে কিন্তু জনগণের মনস্তত্ত্ব বুঝতে পারছি না। দুই হাজার একের পরে দেশে কোনো ক্রেডিবল ইলেকশন হয় নাই। তাহলে টেকনিক্যালি চিন্তা করেন যে তেইশ বছরে জনগণের মতামত নেয়া, জনগণ কি ভাবছে, কি করছে, কোন দিকে যাওয়া উচিত, সেটার ব্যাপারে কিন্তু আমরা কোনো সলিড ম্যানিফেস্টো আমাদের কাছে এখন নাই। গণ অভ্যুত্থানের দাবিতে শুধুমাত্র নির্বাচন ছিল না, নির্বাচন ছিল কাদের দাবিতে? আমরা যারা রাজনীতি করেছি, আমরা যারা রাজনৈতিক দল, আমরা গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বারবার বলেছি যে নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। কিন্তু গণ অভ্যুত্থানের যে শেষের তিন সপ্তাহে যে লড়াইটা হয়েছে, আপনি যদি দেয়াল লিখনগুলো দেখেন, আপনি কোনো দেয়াল লিখন পাবেন না যে অবিলম্বে নির্বাচন দেন। কারণ তরুণরা ভিন্ন ভাষায় কথা বলেছে। Bangladesh টু চাই, সংস্কার চাই, পরিবর্তন চাই, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা, এই স্লোগানগুলো আপনি দেখবেন। এর মানে কি এই, এই স্লোগানের মধ্যে আর নির্বাচন নাই? আছে, কিন্তু এই নির্বাচনটা তারা অনেক কম্প্রিহেন্সিভলি চায়, সংস্কারের মধ্যে চায়।